প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নামাজের সেজদার মধ্যে গিয়ে নবীজির শিখানো ছোট্ট একটি সহজ দোয়া তিনবার যদি পাঠ করতে পারেন, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দিবে। টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাব অনটন আপনার সংসারে থাকবে না, আপনার সংসারে রিজিকের বৃষ্টি নামবে। অনেকে অনেক অভাবের মধ্যে আছেন, অনেকে অনেক পেরেশানির মধ্যে আছেন, অনেকে অনেক হতাশার মধ্যে আছেন, অনেকে অনেক টেনশনের মধ্যে আছেন, অনেকে দুঃখ কষ্ট অনেক নানান ঝামেলা বিপদ আপদে জর্জরিত আছেন। আমি আপনাদেরকে বলবো, আপনারা নবীজির শিখানো শক্তিশালী ছোট্ট এই দোয়াটি নামাজের সেজদায় গিয়ে তিনবার পাঠ করেন। আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওইভাবে যদি আপনারা তিনবার দোয়াটি পড়তে পারেন, তাহলে মনে রাখবেন আপনাদের অভাব অনটন আল্লাহ দূর করে দিবে। আপনাদের পেরেশানি, দুশ্চিন্তা, হতাশা, দুঃখ কষ্ট আল্লাহ দূর করে দিবে। আপনাদের পরিবারে সংসারে বৃষ্টির মতো রিজিক আসবে, রিজিকের বৃষ্টি নামবে। আপনাদেরকে আল্লাহ এত টাকা পয়সা ধন দৌলত দান করবে, পরিবারে কোনো অভাব অনটন থাকবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমি যেভাবে যে নিয়মে আমলটা বলে দিব ওইভাবে ওই নিয়মে আমলটা করতে হবে। বিশেষ করে আপনাদের দুই রাকাত নামাজ পড়তে হবে। ওই নামাজের সেজদায় গিয়ে আমি যে দোয়াটি বলবো ওই দোয়াটি তিনবার পড়তে হবে। নবীজির শিখানো শক্তিশালী দোয়াটি নামাজের সেজদায় গিয়ে তিনবার পড়তে হবে। এই জন্য আমি যেভাবে নামাজের কথা বলে দিব ওইভাবে নামাজ পড়তে হবে, এবং যেভাবে এই দোয়ার কথাটা বলে দিব ওইভাবে দোয়াটি পড়তে হবে। দোয়াটি অনেক সহজ, একবার শুনলেই মুখস্থ হয়ে যাবে। এরপরেও দোয়াটি বাংলাতে স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে লিখে দেওয়া হবে, আপনারা দোয়াটি স্ক্রিনে বাংলা দেখেও পড়তে পারবেন। তবে হ্যাঁ, এই দোয়াটি বাংলা পড়ার আগে আমি তিনবার এই দোয়াটি আপনাদেরকে পড়াইয়া দিব, আপনারা আমার সঙ্গে তিনবার এই দোয়াটি পড়বেন। কারণ এই দোয়াটি যদি ডাইরেক্ট বাংলা পড়েন আপনাদের পড়াটা সহি হবে না, দোয়াটা সহি হবে না। কিন্তু আপনি যখন আমার সঙ্গে দোয়াটি পড়বেন তিনবার, এরপর বাংলা পড়বেন, তখন সহিভাবে শুদ্ধভাবে দোয়াটি পড়তে পারবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব আমার সঙ্গে ওইভাবে ওই নিয়মে আমলগুলো শিখে নিবেন। আপনারা যেভাবে নামাজের কথা বলবো ওইভাবে নামাজ পড়বেন এবং নামাজের সেজদায় গিয়ে যদি নবীজির শিখানো শক্তিশালী ছোট্ট এই দোয়াটি তিনবার পাঠ করেন, মনে রাখবেন আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার ঘরে টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাব থাকবে না, আপনার ঘরে রিজিকের বৃষ্টি নামবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই পাওয়ারফুল শক্তিশালী আমলটি আপনারা ভুলেও মিস করবেন না। এই আমলের মাধ্যমে আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করা যায়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নবীজির শিখানো আমল দোয়ার মাধ্যমে ভাগ্য পর্যন্ত পরিবর্তন করা যায়। আপনার ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দিবে, এটা আমার কোনো বানানো কথা নয়। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ। আমাদের নবী বলেন, ভাগ্য কোনো কিছু ভাগ্যকে পরিবর্তন করতে পারে না, তবে দোয়া এবং আমলের মাধ্যমে ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজির শিখানো ছোট্ট শক্তিশালী পাওয়ারফুল ছোট্ট এই দোয়াটি নামাজের সেজদায় তিনবার পড়বেন, আপনার ভাগ্য খুলে যাবে, কপাল খুলে যাবে, আল্লাহ ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিবে, আপনার অভাব অনটনগুলো দূর করে দিবে। তবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমল আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওইভাবে ওই নিয়মে করতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলটি করার জন্যে প্রথমে 2 রাকাত নামাজ পড়তে হবে, আমি যেভাবে বলবো ওইভাবে, এবং ওই নামাজের সেজদায় গিয়ে দোয়াটি তিনবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, অনেকে দেখা যায় অনেক টাকা ইনকাম করে, অনেকে দেখা যায় মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু মাস শেষ হওয়ার আগে টাকা শেষ হয়ে যায়। মাস শেষ হওয়ার আগে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু মাস শেষ হওয়ার আগে দেখা যায় টাকা শেষ হয়ে অনেক টাকা ঋণ হয়ে যায়। এবং অনেক সময় দেখা যায় অনেক বিপদের মধ্যে পড়ে যায়, অনেক ঝামেলা, অনেক সমস্যায় জর্জরিত থাকে। আমি আপনাদেরকে বলবো, আপনারা নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল এই আমলটি করেন, দেখবেন আল্লাহ আপনার সংসারের অভাব অনটন দূর করে দিবেন, আপনাকে এত ধনী এত ধনী বানায়া দিবেন, আপনার ঘরে কোনো ধরনের অভাব অনটন থাকবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য প্রথমে কাজ হলো 2 রাকাত নামাজ পড়বেন, নামাজের সেজদায় গিয়ে দোয়াটি তিনবার পড়বেন, কারণ সেজদার মধ্যে বান্দা আল্লাহর অনেক নিকটবর্তী হয়ে যায়। বান্দা যখন সেজদায় যায় আল্লাহর রহমতের দরিয়া জোশ মেরে ওঠে, বান্দা যা চাই আল্লাহ তাই দেই। এই জন্য মনে রাখবেন, সেজদার মধ্যে বান্দা আল্লাহর অনেক নিকটবর্তী হয়। এমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনেরা, তোমরা নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নবীগণ বিপদে পড়লে আমাদের নবী নামাজে দাঁড়িয়ে যেতেন, সমস্যায় পড়লে নামাজে দাঁড়িয়ে যেতেন, সাহাবায়ে কেরামও নামাজে দাঁড়িয়ে যেতেন। এই জন্য নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যেভাবে বলে দিব আপনারা ওইভাবে নামাজটি আদায় করবেন এবং নামাজের সেজদার মধ্যে গিয়ে নবীজির শিখানো শক্তিশালী দোয়াটি তিনবার পড়বেন। এটা কিভাবে আমলটা করবেন? প্রথমত 2 রাকাত নামাজ পড়তে হবে। এই নামাজ কিভাবে পড়বেন? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নামাজ পড়ার জন্য প্রথম কাজ হলো আপনি উযু করে নিবেন। উযু না থাকলে উযু করে নিবেন, তবে উযু ভালো করে করে নিবেন, সুন্দর করে করবেন। তবে উযুর শুরুতে আপনারা বিসমিল্লাহ পড়বেন, পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ পড়ে উযু শুরু করবেন। তবে মনে রাখবেন, এই উযুর মধ্যে ফায়দার কোনো শেষ নাই। এমনি ভাবে উযুর শেষে যারা পারেন একবার কালিমে শাহাদাত পড়বেন, না পারলে শিখার চেষ্টা করবেন। কারণ আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি বলেন, যে ব্যক্তি উযুর শেষে একবার কালিমে শাহাদাত পাঠ করে আল্লাহ তার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবেন। হাসরের ময়দানে এই আমল যারা করবে তাদেরকে আল্লাহ ডেকে ডেকে বলবে, এ বান্দা বান্দি, তোদের জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা যদি পারেন উযুর শেষে একবার কালিমে শাহাদাত পড়বেন, তাহলে জান্নাতের 8টা দরজা খুলবে। আর যদি না পারেন শিখার চেষ্টা করবেন। এই কালিমে শাহাদাত একবার আপনারা আমার সঙ্গে পড়েন, যারা পারেন না শিখার চেষ্টা করে নিবেন। এভাবে কালিমে শাহাদাতটা উযুর পরে আপনারা পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, আপনারা উযুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, আর যদি পারেন উযুর শেষে কালিমা শাহাদাত পড়বেন, পারলে সুন্দর করে উযুটা করে নিবেন, কারণ উযু ছাড়া কিন্তু নামাজ হবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা উযু করার পরে নামাজের যাই নামাজে দাঁড়াবেন। উযু করার পরে আপনারা নামাজের যাই নামাজে দাঁড়াবেন। যাই নামাজে দাঁড়িয়ে প্রথমত আপনারা নিয়ত করবেন, তবে নিয়তটা বাংলাতেই করবেন, যেহেতু আমরা বাঙালি, বাঙালি যে যে ভাষা তার ওই ভাষায় নিয়ত করা উত্তম, এই জন্য বাংলাতে নিয়ত করবেন। তবে অনেকে নিয়তে ভুল করে, এই ভুলটা কখনোই করবেন না। আমি যেভাবে বলে দিব ওইভাবে আপনারা নিয়তটা করবেন। আমি যেভাবে বলে দিব ওইভাবে আপনারা নামাজের জায়নামাজে দাঁড়িয়ে নিয়তটা করবেন। আপনি নিয়তটা এভাবে বাংলাতে করবেন। আমি 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আল্লাহর জন্য আদায় করতেছি, এভাবে নিয়তটা করবেন। আমি 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আল্লাহর জন্য আদায় করতেছি। এইটা বলার পরে আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধ, তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধ, আল্লাহু আকবার বলে হাত বাঁধ। বাঁধার পরে আপনারা সানা পড়বেন। সানাটা এভাবে পড়বেন, হাত বাঁধার পরে সানা পড়বেন, এভাবে পড়বেন সানাটা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানাটা পড়বেন। পড়ার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। এটা এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আপনারা আস্তে আমিন পড়বেন। এই সূরা ফাতিহা এভাবে পড়ার পরে আপনারা সূরা ফাতিহার সাথে যে কোনো একটি সূরা মিলাবেন, যে যেটা পারেন। তবে আমি সূরা ফিল মিলাইতেছি, সূরা ফিল পড়তেছি, এভাবে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। এইভাবে সূরা মিলাবেন। সূরা মিলানোর পরে আপনারা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবে। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ তিনবার পড়বেন। এভাবে পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকুর তাসবিহটা তিনবার তিনবার পড়বেন। পড়ার পরে আপনারা রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলে রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। এটা পড়ার পরে এরপর আপনারা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ তিনবার পড়বেন। পড়ার পরে নবীজির শিখানো শক্তিশালী দোয়াটি আপনারা তিনবার পড়বেন। তবে আমি যেভাবে বলে দিব ওইভাবে আপনারা পড়বেন এবং দোয়াটা স্ক্রিনের মধ্যেও লিখে দেওয়া হবে। তবে আপনারা দোয়াটা আমার সঙ্গে আগে পড়ে নেবেন, নতুবা কিন্তু আপনাদের শুধু বাংলাতে স্ক্রিনে যে দেওয়া হবে আপনাদের বাংলা দেখে শুধু পড়লে সই হবে না। এই জন্য তিনবার দোয়াটা আগে আমার সঙ্গে পড়বেন, তাহলে বাংলা দেখে দোয়াটা পড়তে আপনাদের একেবারে সহজ হয়ে যাবে। তবে এই দোয়াটা পড়ে মুখস্থ করে নেবেন, সহজ দোয়া মুখস্থ হয়ে যাবে। আপনারা সেজদায় গিয়ে দোয়াটা তিনবার পড়বেন। তবে আপনারা এভাবে পড়বেন, প্রথম সেজদায় যখন গেলেন সেজদার তাসবিহ তিনবার পড়বেন, এরপর নবীজির শিখানো শক্তিশালী সহজ দোয়াটি তিনবার পড়বেন। এভাবে পড়বেন, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। প্রথম সেজদায় তিনবার তাসবিহ পড়ার পরে দোয়াটি আপনারা তিনবার পড়বেন। এই দোয়া তিনবার আমার সঙ্গে পড়েন এখন, তাহলে বাংলা দেখে আপনারা সহিভাবে পড়তে পারবেন। দোয়াটা মুখস্থ করে নেবেন। পড়েন আপনারা দোয়াটা, সহজ দোয়া, পড়েন আমার সঙ্গে। প্রথমবার দোয়াটা পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। দ্বিতীয়বার পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ।
আবার পড়বেন, তিনবার পড়বেন, তৃতীয়বার সকলে পড়েন আমার সঙ্গে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। প্রথম সেজদায় সেজদার তাসবিহ তিনবার পড়ার পরে এই দোয়াটা আপনারা তিনবার পড়বেন। পড়ার পরে আপনারা দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার বলে আপনারা সোজা হয়ে বসবেন। বসার পরে আবার দ্বিতীয় সেজদায় চলে যাবেন। দ্বিতীয় সেজদায় গিয়ে সেজদার তাসবিহ তিনবার পড়বেন, পরে ওই দোয়াটা আবার তিনবার পড়বেন। তবে আপনারা যখন দোয়াটা পড়েন তখন মনে মনে নিয়ত করবেন, খেয়াল করবেন, আল্লাহ আমি অভাব আছে, বিপদ আপদ আছে, আপনি যে সমস্যা নিয়ে এই আমলটা করতেছেন এটা আল্লাহর কাছে বলবেন, তাহলে দেখবেন আল্লাহ আপনার সমস্যা সমাধান করবে, অভাব অনটন দূর করে দিবে, আপনার পরিবারে সংসারে রহমত বরকত ঢেলে দিবেন। তো আপনারা দ্বিতীয় সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পড়ার পরে আবার তিনবার পড়বেন। এরপর আপনারা দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন এবং সূরা ফাতিহার সঙ্গে যে কোনো একটি সূরা মিলাইয়া নেবেন। সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলানোর পরে এরপর আপনারা রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পড়বেন, রুকু থেকে আবার সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে সেজদায় যাবেন দ্বিতীয় রাকাতে। তো দ্বিতীয় রাকাতের সেজদায় গিয়ে প্রথম সেজদায় গিয়ে আবার সেজদার তাসবিহ তিনবার পড়বেন। পড়ার পরে সেজদা অবস্থায় কিন্তু দোয়াটা পড়তে হবে, সেজদা থেকে উঠে না, সেজদা অবস্থায় আবার দোয়াটা প্রথম সেজদার মধ্যে দ্বিতীয় রাকাতের প্রথম সেজদাতে আবার ওই দোয়াটা তিনবার পড়বেন, যে দোয়াটা শিখিয়ে দিচ্ছি। এরপর এটা কিন্তু বাংলাতে স্ক্রিনে দেওয়া হয়েছে, আপনারা আগে আমার সঙ্গে দোয়াটা পড়বেন, এরপর স্ক্রিনে দেখে পড়বেন। তো এখন আপনারা দোয়াটা প্রথম সেজদায় তিনবার পড়ার পরে দ্বিতীয় সেজদা আপনি সোজা হয়ে বসবেন, বসে আবার দ্বিতীয় সেজদায় যাবেন। দ্বিতীয় সেজদায় গিয়েও আপনি দ্বিতীয় সেজদার তাসবিহ তিনবার পড়ার পরে এরপর দোয়াটা আবার তিনবার পড়বেন। আর খেয়াল করবেন যে আল্লাহ আমার অভাব অনটন, এগুলো মনে মনে কল্পনা করবেন, আপনার সমস্যাগুলো বলবেন, আপনার প্রয়োজনীয় যা লাগে আপনি মনের আশা বাসনাগুলো বলবেন এবং এই দোয়াটা তিনবার পড়বেন। পড়ার পরে আপনারা দ্বিতীয় সেজদা, আপনারা দ্বিতীয় রাকাতে আপনারা বৈঠকে বসবেন, যেহেতু দুই রাকাত হয়েছে। এখন আপনারা আল্লাহু আকবার বলে বসে আপনারা দ্বিতীয় সেজদা থেকে ওঠার পরে আল্লাহু আকবার বলে বসে আপনারা তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহ এটা পড়বেন নামাজে যেটা পড়েন। এরপর নামাজের দুরূদটা পড়বেন, দুরূদ ইব্রাহিম। এরপর আপনারা দোয়ায়ে মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি এটা পড়বেন। পড়ার পরে আপনারা দুই দিকে সালাম ফিরাবেন, সালাম ফিরায়া এই এখন যেভাবে বললাম সেম এভাবে আমলটা করবেন। অনেকে কি করে একটু জায়গা শুনে আর একটু জায়গা শুনে না, আমল সঠিকভাবে করে না, আর আমল কবুলও হয় না, কোনো ধরনের ফলাফলও পায় না। ফোন দিয়ে বলে হুজুর এ কি আমল করলাম, কোনো তো কাজ হইল না। এই জন্য আমি আপনাদেরকে বলবো ভালো করে শুরু থেকে শেষ পর্যন্ত বয়ানটা শুনে সঠিক নিয়মে আমলটা করেন, তাহলে আপনার আমল অতি দ্রুত কবুল হবে। আর এই আমলের মাধ্যমে আল্লাহ আপনার অভাব অনটন দূর করে দিবে, আপনাকে এত অর্থ সম্পদ দান করবে। আপনার চতুর্দিক থেকে আপনার এত অর্থ সম্পদ আসবে, টাকা পয়সা আসবে, আপনার ঘরে কোনো অভাব অনটন থাকবে না। এই জন্য সঠিকভাবে সঠিক নিয়মে আমল করবেন এবং এই আমল করার পরে আপনারা দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার মনের আশা বাসনাগুলো বলবেন। কারণ এই আমলের পরে আল্লাহ দোয়া কবুল করে নেন, মনের আশা বাসনাগুলো কবুল করে নেন।